একবার ইবলিশ শয়তান মুসা নবীর সাথে সাক্ষাৎ করলো।
ইবলিশ শয়তান মুসা নবীর সাথে সাক্ষাৎ করলো।
ও মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন আল্লাহ কি আমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রেখেছে?
ও মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রেখেছে?
তো মুসা আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রেখে থাকে, তুমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইবে?
মুসা আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রেখে থাকে, তুমি কি আল্লাহর কাছে ক্ষমা চাইবে?
বললে হ্যাঁ, অবশ্যই আমি আল্লাহর কাছে মাপ চাবো, তওবা করব, যেন আল্লাহ আমাকে মাফ করে দেয়।
বলে হ্যাঁ, অবশ্যই আমি আল্লাহর কাছে মাফ চাবো, তওবা করব, যেন আল্লাহ আমাকে মাফ করে দেয়।
এর আগে ইবলিশ শয়তান নূহ নবীর সাথেও একবার সাক্ষাৎ করেছে।
এর আগে ইবলিশ শয়তান নূহ নবীর সাথেও একবার সাক্ষাৎ করেছে।
নূহ আলাইহিস সালাম বসে আছেন, প্লাবনের পরে একটা বৃদ্ধ লোক নূহ আলাইহিস সালামের কাছে গেল।
নূহ আলাইহিস সালাম বসে আছেন, প্লাবনের পরে একটা বৃদ্ধ লোক নূহ আলাইহিস সালামের কাছে গেল।
যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম বললেন, মান আনতা, কে আপনি?
যাওয়ার পরে নূহ আলাইহিস সালাম বললেন, তা কে আপনি?
আমি আপনাকে চিনতে পারলাম না।
আমি আপনাকে চিনতে পারলাম না।
প্লাবনের সময় সবাই মারা গেল, মাত্র আমার ৮০ জন উম্মত বেঁচে আছে, এর মধ্যে আমি তো আপনাকে দেখি না, কে আপনি?
প্লাবনের সময় সবাই মারা গেল, মাত্র আমার ৮০ জন উম্মত বেঁচে আছে, এর মধ্যে আমি তো আপনাকে দেখি না, কে আপনি?
আমি তো আপনাকে চিনতে পারলাম না।
আমি তো আপনাকে চিনতে পারলাম না।
তখন ওই বৃদ্ধ লোকটি বলল, আমি হইলাম ইবলিশ শয়তান।
তখন ওই বৃদ্ধ লোকটি বলল, আমি হইলাম শয়তান।
তো ইবলিশ, তুমি আমার কাছে কেন আসলাম?
ইবলিস তুমি আমার কাছে কেন আসলাম?
ওগো আল্লাহর নবী নূহ, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন কি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রাখছে কিনা?
ও আল্লাহর নবী, আল্লাহকে একটু জিজ্ঞাসা করবেন কি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবার রাখছে কিনা?
যদি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রেখে থাকে, আমি ক্ষমা চাইবো, মাপ চাইবো।
যদি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবার কোনো মাধ্যম রেখে থাকে, আমি ক্ষমা চাইবো, মাফ চাইবো।
তাই নাকি? বললে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
আল্লাহর নবী আল্লাহকে বললেন, আল্লাহ, ইবলিস আমাকে জিজ্ঞাসা করেছে, সে তওবা করতে চায়, ক্ষমা করবার কোনো মাধ্যম রেখেছেন কিনা বলেন।
আল্লাহর বললেন, আল্লাহ ইবলিস আমাকে জিজ্ঞাসা করেছে, সে তওবা করতে চায়, ক্ষমা করবার কোনো মাধ্যম রেখেছেন কিনা বলেন।
আল্লাহ বলল, রে নূহ, তাকে বলে দাও, আমি যে আদমের জন্য তাকে ধ্বংস করেছি, ওই আদম তো এখন দুনিয়ার মধ্যে নাই, কবর জগতে চলে আসছে।
আল্লাহ বলল, রে বলে দাও, আমি যে আদমের জন্য তাকে ধ্বংস করেছি, ওই আদম দুনিয়ার মধ্যে নাই, চলে আসছে।
আদমকে সে সেজদা করে নাই, অহংকার করেছে, এই জন্য তাকে লাঞ্ছিত করেছি, বঞ্চিত করেছি।
আদমকে সেজদা করে নাই, অহংকার করেছি, তাকে লাঞ্ছিত করেছি, বঞ্চিত করেছি।
আদম এখন নাই, তার কবর আছে।
আদম এখন নাই, আছে।
ইবলিশ শয়তান আদমকে সেজদা করে নাই, এখন যদি সে তার কবরের কাছে গিয়ে কবরকে সেজদা করে, আমি আল্লাহ তাকে আবার মাফ করে সম্মানিত বানাবো।
ইবলিশ শয়তান আদমকে সেজদা করে নাই, এখন যদি সে তার কবরের কাছে গিয়ে কবরকে সেজদা করে, আমি আল্লাহ তাকে আবার মাফ করে সম্মানিত বানাবো।
নূহ আলাইহিস সালাম বলেন, ইবলিস, আদমের কবরে গিয়া যদি সেজদা দাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
নূহ আলাইহিস সালাম বলেন, ইবলিস আদমের কবরে গিয়ে যদি সেজদা দাও, তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
ইবলিশ শয়তান বলে, নূহ নবী, যাকে সরাসরি সেজদা করি না, এখন কি তার কবরে সেজদা করব নাকি?
বলে, নূহ নবী, সরাসরি সেজদা করি না, তার কবরে সেজদা করবো নাকি?
সরাসরি তো করি নাই, আর এখন করব কি?
সরাসরি তো করি নাই, আর এখন করবো কি?
অহংকার করেছে, আর তওবা করে নাই, আর তওবা নসিব না হয় নাই।
অহংকার করেছে, আর তওবা করে নাই, আর তওবা নসিব না হয় নাই।
এবার নূহ নবী বললেন, ইবলিস, তুমি তো মানব জাতিকে তুমি ধোকা দাও।
এবার ইবলিস, তুমি তো মানব জাতিকে তুমি ধোঁকা দাও।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে কিছু কিছু মানব জাতিকে তুমি তো বড় ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলে দাও।
বলে কিছু কিছু মানব জাতিকে ভয়ঙ্কর বিপদের মধ্যে ফেলে দাও।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে মানুষদেরকে তুমি কেমনে বিপদের মধ্যে ফেলো?
বলে মানুষদেরকে বিপদের মধ্যে ফেলো দুইটা জিনিসের মাধ্যমে।
বলে দুইটা জিনিসের মাধ্যমে। কি কি দুইটা জিনিস?
কি কি দুইটা জিনিস?
বলে লোভ আর হিংসা।
বলে লোভ আর হিংসা।
এই লোভ আর হিংসার মাধ্যমে অধিকাংশ মানুষকে জাহান্নামে পাঠাবো।
লোভ আর হিংসার মাধ্যমে অধিকাংশ মানুষকে জাহান্নামে পাঠাবো।
এই লোভ আর হিংসার মাধ্যমে আমি মানুষদেরকে পথভ্রষ্ট করি, ঈমান আমল নষ্ট করে দেই।
এই লোভ আর হিংসার মাধ্যমে আমি মানুষকে পথভ্রষ্ট করি, ঈমান আমল নষ্ট করে দেই।
বাস্তবিকই দেখেন আমাদের সমাজের মধ্যে অতিরিক্ত লোভের কারণে, হিংসার কারণে মানুষ জ্বলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
বাস্তবিকই দেখেন আমাদের সমাজের মধ্যে লোভের কারণে, হিংসার কারণে মানুষ জ্বলে পড়ে যায়, নষ্ট হয়ে যায়।
একজনের কল্যাণ একজন দেখতে পারে না, একজনের ভালো আরেকজন দেখতে পারে না।
একজনের কল্যাণ একজন দেখতে পারে না, একজনের ভালো আরেকজন দেখতে পারে না।
এই জন্যে একবার হযরতে মুসা আলাইহিস সালামকে ইবলিশ শয়তান বলল, মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, কোনো মাধ্যম লাগে না, ফেরেশতাও লাগে না।
এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাম বলে, মুসা নবী, আপনি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, ফেরেশতাও লাগে না।
আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবার কোনো রাস্তা রাখছে কিনা, কোনো মাধ্যম রেখেছে কিনা।
জিজ্ঞাসা করবেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবার রাস্তা রাখছে কিনা, মাধ্যম রেখেছে কিনা।
মুসা নবী তখন বললেন, যদি আল্লাহ তোমাকে ক্ষমা করে তওবা করবে কি?
মুসা নবী বললেন, যদি আল্লাহ তোমাকে ক্ষমা করে কি?
বলে হ্যাঁ, অবশ্যই তওবা করব, ক্ষমা চাবো।
বলে হ্যাঁ, অবশ্যই তো ক্ষমা
আল্লাহ নবী মুসা তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ ইবলিস শয়তান আমাকে জিজ্ঞাসা করেছে, তাকে ক্ষমা করবার কোন মাধ্যম আছে কি?
আল্লাহ নবী মুসা চলে গেলেন, আল্লাহকে বললেন, আল্লাহ ইবলিস শয়তান জিজ্ঞাসা করেছে, তাকে ক্ষমা করবার মাধ্যম আছে কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আছে। কি মাধ্যম?
বললেন হ্যাঁ আছে। কি মাধ্যম?
বলে তাকে বলো আদমের কবরে গিয়ে সেজদা দিতে।
তাকে বলো আদমের কবরে দিতে।
এবার মুসা পয়গম্বর আসলেন, আসার পর ইবলিস শয়তান বলে, ও মুসা নবী আল্লাহকে বলেছেন?
এবার পয়গম্বর আসলেন, আসার পর ইবলিস শয়তান বলে, ও মুসা নবী আল্লাহকে বলেছেন?
বলে হ্যাঁ বলেছি। আল্লাহ কি বলেছে?
বলে হ্যাঁ বলেছি। কি বলেছে?
যে আদমকে সেজদা দাও নাই, ওই আদমের কবরে যাও সেজদা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে।
যে আদমকে সাজদা দাও নাই, কবরে যাও সাজদা করো, আল্লাহ দেবে।
ইবলিস শয়তান এখনো বলে, না রে নবী মুসা, না না, যাকে সরাসরি সেজদা করি নাই তার কবরে সেজদা করব না।
ইবলিস শয়তান এখনো বলে না রে নবী মুসা, না না, যাকে সরাসরি সাজদা করি নাই সাজদা করব না।
আল্লাহ ইবলিসকে বললেন, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস।
ইবলিসকে বললেন, আদম ফাসাজাদু ইল্লা ইবলিস।
আল্লাহ বললেন সেজদা করো, সব ফেরেশতারা সেজদা করলো, ইবলিস সেজদা করলো না।
আল্লাহ বললেন সাজদা করো, সব ফেরেশতারা সাজদা করলো, ইবলিস সাজদা করলো না।
লাম ইয়াকুম মিনাস সাজিদিন।
লাম ইয়াকুম মিনাস সাজিদিন।
আল্লাহ জিজ্ঞাসা করলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদ ইয আমারতুক।
আল্লাহ জিজ্ঞাসা করলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা আমারতুক।
কিরে ইবলিস, আমি যখন আদমকে সেজদা করবার জন্য বললাম কেন সেজদা করলি না, কে তোকে নিষেধ করেছে?
ইবলিস, যখন আদমকে সেজদা করবার জন্য বললাম কেন সেজদা করলি না, নিষেধ করেছে?
ইবলিস যুক্তি দেয়, ক্বালা আনা খায়রুম মিন, আমি তার থেকে উত্তম, আমি আদম থেকে উত্তম।
ইবলিস যুক্তি দেয়, ক্বালা আনা খায়রুম আমি তার থেকে উত্তম, আমি আদম থেকে উত্তম।
খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে বানাইছেন আপনি আগুন দিয়া, আর আদমকে বানাইছেন আপনি মাটি দিয়া।
খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে বানাইছেন আপনি আগুন দিয়া, আদমকে বানাইছেন আপনি মাটি দিয়া, সুতরাং তার থেকে আমি উত্তম দামি, আমি আগুনের তৈরি হয়ে মাটির আদমকে সেজদা করব না।
সুতরাং তার থেকে আমি উত্তম দামি, আমি আগুনের তৈরি হয়ে মাটির তৈরি আদমকে সাজদা করব না। এই অহংকার ইবলিশকে ধ্বংস করে দিয়েছে।
এই অহংকার ইবলিসকে ধ্বংস করে দিয়েছে।
নূহ নবী বলে, হ্যাঁ ইবলিশ, তুমি মানুষকে কেমনে ধ্বংস করো?
ইবলিস মানুষকে ধ্বংস করো, হিংসা আর অহংকার দিয়ে মানুষকে ধ্বংস করি।
বলে এই হিংসা আর অহংকার দিয়ে মানুষকে ধ্বংস করি। এবার মুসা নবী বলবার পরে বলল, না নবী মুসা, আল্লাহ আমি সেজদা করব না, যাকে আমি সরাসরি সেজদা করি নাই তার কবরে করব কি?
এবার মুসা নবী বলবার পরে বলল, না নবী মুসা, আমি সেজদা করব না, যাকে আমি সরাসরি সেজদা করি নাই তার কবরে করব কি?
এবার মুসা পয়গম্বর বলেন, ইবলিশ শোনো, তুমি বড় ভয়ঙ্কর একটা জিনিস জানতে চাই।
মুসা পয়গম্বর বলেন, ইবলিস শোনো,
কি জানতে চান?
জানতে চাই, কি জানতে চান?
বলে মানুষকে তুমি কি করে বেশি পথভ্রষ্ট করো?
বলে মানুষকে কি করে বেশি কষ্ট বলে মানুষকে আমি কিছু কিছু জিনিস দিয়ে তাহলে হিংসা, তাহলে অহংকার, দাম্ভিকতা আর রাগ, এই চারটা জিনিস দিয়ে মানুষকে ধ্বংস করে দেয়।
বলে মানুষকে আমি কিছু কিছু জিনিস দিয়ে পথভ্রষ্ট করি, তাহলে হিংসা, তাহলে অহংকার, দাম্ভিকতা আর রাগ, এই চারটা জিনিস দিয়ে মানুষকে আমি ধ্বংস করে দেই। রাগের কারণে মানুষ কিন্তু ধ্বংস হয়, হিংসার কারণে ধ্বংস হয়, লোভের কারণে ধ্বংস হয়, দাম্ভিকতার কারণে মানুষ ধ্বংস হয়।
রাগের কারণে মানুষ ধ্বংস হয়, হিংসার কারণে ধ্বংস হয়, লোভের কারণে ধ্বংস হয়, দাম্ভিকতার কারণে ধ্বংস হয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাগ, হিংসা, অহংকার, দাম্ভিকতা এগুলো মানুষের স্বভাব নয়, এগুলো শয়তানের স্বভাব।
এই জন্য বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগ, হিংসা, অহংকার, দাম্ভিকতা মানুষের স্বভাব নয়, স্বভাব।
মান কানা ফি কলবিহি হাব্বাতু খরদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাতা, যার কলিজার মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না।
মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদাল মিনাল কিবির লা ইয়াদখুলুল জান্নাত। যার যাররা পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে ঢুকতে পারবে না।
এবার চিন্তা করে দেখেন আমাদের মধ্যে কেমন অহংকার, কেমন লোভ, কেমন হিংসা।
এবার চিন্তা করে দেখেন আমাদের মধ্যে কেমন অহংকার, কেমন লোভ, কেমন হিংসা।
হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, অথচ সে নিজেও জানে এগুলো নিজেও খেয়ে শেষ করতে পারবো না, সন্তানেরও শেষ করতে পারবে না, তারপরও টাকা তার লাগবে, আরো লাগবে, আরো লাগবে।
হাজার হাজার পাচার করেছে, অথচ সে নিজেও জানে এগুলো নিজেও খেয়ে শেষ করতে পারবো না, সন্তানেরও শেষ করতে পারবে না, টাকা তার লাগবে, আরো লাগবে, আরো লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন।
আল্লাহ বলেন, আল্লাহ হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন।
কখনো নয়, দুনিয়া দিয়া কারো মন ভরবে না, পেট ভরবে না।
কখনো নয় দুনিয়া দিয়া কারো মন ভরবে না, পেট মানুষের তাকে যখন কবরস্থ করা না হবে, কবরের মাটি যতক্ষণ পর্যন্ত তার মুখের মধ্যে দেয়া না হবে, কবরে না যাবে, ততদিন পর্যন্ত দুনিয়ার সম্পদ পেট ভরবে না।
মানুষের তাকে যখন কবরস্থ করা না হবে, কবরের মাটি যতক্ষণ পর্যন্ত তার মুখের মধ্যে দেয়া না হবে, যতক্ষণ পর্যন্ত সে কবরে না যাবে, ততদিন পর্যন্ত দুনিয়ার সম্পদে তার পেট ভরবে না। হাদিসের মধ্যে এসেছে আদম সন্তানের পেটের গহ্বর দুনিয়ার সবচেয়ে বেশি গর্ত, কারণ এটা কোনোদিন এটার মধ্যে কোনো কিছু ঢেলে শেষ করা যায় না, এই গর্ত পূরণ করা যায় না।
হাদিসের মধ্যে আদম সন্তানের পেটের গহ্বর সবচেয়ে বেশি গর্ত, এটা কোনোদিন এটার মধ্যে ঢেলে শেষ করা যায় এই গর্ত পূরণ করা যায় না।
হাদিসের মধ্যে আসছে আল্লাহ তাআলা যদি একজনকে একটা স্বর্ণের পাহাড় দিয়ে বলে নাও তুমি কি আরো কিছু চাও, তখন বলবো আরো কিছু আছে কি, আরো চাই।
হাদিসের মধ্যে আল্লাহ তাআলা যদি একজনকে পাহাড় দিয়ে বলে না আর কিছু চাও, তখন বলবো আর কিছু আছে কি, আরো চাই।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চারটা কাজ করবে, চারটা কাজ থেকে বেঁচে থাকবে: লোভ, হিংসা, অহংকার, দাম্ভিকতা।
এই জন্য বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে চারটা কাজ করবে, বেঁচে থাকবে। লোভ, হিংসা, অহংকার, দাম্ভিকতা।
লোভ, হিংসা, অহংকার, দাম্ভিকতা, এই চারটা জিনিস থেকে যদি কোনো মানুষ বেঁচে থাকতে পারে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার দুনিয়াও সফল, পরকালও সফল, তার দুনিয়াও সফল, পরকালও সফল।
লোভ, হিংসা, দাম্ভিকতা, চারটা জিনিস থেকে যদি কোনো মানুষ বেঁচে থাকতে পারে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার দুনিয়াও সফল, পরকালও সফল, তার দুনিয়াও সফল, পরকালও সফল।
ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ তাকে বন্ধু বানাবে এবং পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বন্ধু বানাবে।
ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহ বন্ধু বানাবে, পরকালেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বন্ধু বানাবে।
এই ইবলিশ শয়তান এত সুযোগ পাইছে তওবার, সুযোগ পাইছে মাফের, এরপরও সে নিল না পোড়া কপাল।
এই ইবলিস শয়তান এত সুযোগ পাইছে তওবা, সুযোগ পাইছে মাফের, এরপরও সে কপাল।
এবং ইবলিশ শয়তানের কিছু চেলা চামুন্ডা এখন এই দুনিয়ার মধ্যে আছে, এরা এদের সাথেই জাহান্নামে যাবে।
এবং ইবলিস শয়তানের কিছু চেলা চামুন্ডা এখন মধ্যে আছে, এরা এদের সাথেই জাহান্নামে যাবে।
এই জন্যই চারটা জিনিস থেকে বেঁচে থাকবেন: লোভ, হিংসা, অহংকার, দাম্ভিকতা।
এই জন্য চারটা জিনিস থেকে বেঁচে থাকবেন, হিংসা, দাম্ভিকতা।
যদি এগুলোকে আপনি জবাই করতে পারেন, দুনিয়াতে আপনি একটা পরিপূর্ণ মুমিন হতে পারবেন, জান্নাতি মানুষ হতে পারবেন।
এগুলোকে আপনি জবাই করতে পারেন, দুনিয়াতে আপনি হতে পারবেন, জান্নাতি।